Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Pritamchumki vlog-এ তোমরা সবাইকে স্বাগত। আবারও আরেকটা সুন্দর vlog ভিডিও নিয়ে আসছি। তো ফ্রেন্ডস, আজকে কোনো মানে বাড়ি ঘরের কোনো কাজ দেখাবো না, আজকে দেখাবো আমাদের মানে দোকানে কি কি আছে তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো দোকানে। তো ফ্রেন্ডস দেখো এখানে চকলেট, এই দেখো, তো এগুলি কালকে আনছে ডেইরি কিডস, এ দেখো চকলেট, এ দেখো মাঞ্চ, আমার দিকে মাঞ্চ, এই দেখো ফ্রেন্ডস কতগুলা জিনিস দেখো আমাদের দোকানে। এ দেখো বাদামি চকলেট দুই প্যাকেট আছে। তো ফ্রেন্ডস তোমরা আরো দেখাইতাছি, এদিকে দেখো, এ দেখো, তো এখানে বিভিন্ন ধরনের চকলেট আছে। এ দেখো এদিকে দেখো কত রকমের বিস্কিট, এ দেখো, দেখো ফ্রেন্ডস এদিকে কত রকমের বিস্কিট আছে। আর এদিকে দেখো দুধ, এ দেখো। আর এদিকে দেখো ফ্রেন্ডস কেক, এ দেখো কত রকমের কেক, এক রকমের, এ দেখো এক রকমের, দুই রকমের, এ দেখো তিন রকমের, এ দেখো চার রকমের। উপরেরটা দেখো কিরকম, দেখো কি সুন্দর সুন্দর। এদিকে দেখো আরেকটা, দেখো ফ্রেন্ডস এটা হচ্ছে চকলেট ফ্লেভার, তো চকলেট চকলেট লাগে। এদিকে দেখো গোল কেক, এদিকে দেখো পটল, এদিকে দেখো কেক, নৌকা কেক, এদিকে দেখো গুলবন, এদিকে দেখো স্লাইস। তো ফ্রেন্ডস এদিকে দেখো সন্দেশ বিস্কুট, দেখো কত কিছু আছে এখানে। দেখো নিমকি, দেখো কত কিছু জিনিস। তো ফ্রেন্ডস এদিকে দেখো পিয়ন্তি সেই দিন খাইছিল চকলেটটা, এই দেখো চকলেট এখানে, এদিকে চাউমিন, সবকিছু আছে আমাদের দোকানে। আর এদিকে দেখো নতুন নতুন কেক, এ দেখো, এদিকে দেখো কতগুলা জিনিস, মশলা টশলা সব। আর এদিকে মুড়ি, আর এদিকে দেখো কত রকমের চিপস, পোলাপাইনারা পাগল করেন না জিনিস দেখো। আর পিয়ন্তি খাই অর্ধেক ফুটে এলা। আর এদিকে দেখো ফ্রেন্ডস হাসপাতালে বিস্কুট, এ দেখো, কিন্তু ফ্রেন্ডস আমি এই বিস্কুট খাই না। তো ফ্রেন্ডস এদিকে দেখো খোলা চানাচুর, তা আমার যে সময় ক্ষুধা লাগে আমি চানাচুর খাই, বাটিত কেটে লইয়া যাই ভাগি।
আর এদিকে দেখো ফ্রেন্ডস, এই বিস্কিটটি খুব ভালো, তোমরা ছোট ছোট ছেলে মেয়েরা বাড়িতে থাকলে খাওয়াইতে পারো, এটার কোনো ক্ষতি নাই। দেখো ভালো আছে বিস্কিটটি। তো এইগুলির থেকে আরেকটা প্যাকেট দেখা দিচ্ছি তোমরা। তো ফ্রেন্ডস, এগুলির থেকে এগুলি বেশি ভালো। এ দেখো, এই বিস্কুটটা আমরাও খাই, আমরা ফিয়ান্তিও খাই। তো দেখো এই বিস্কুটটা শেষ হয়ে গেছে প্রায়, আবার আনবো। তো ফ্রেন্ডস, এই বিস্কুটটা খুব ভালো। আর এদিকে দেখো কত কিছু, দেখো চানাচুর, এই চানাচুরটা আমি খুব ভালোবাসি। আর এদিকে দেখো চানাচুর, নকুল, কিশমিশ সবকিছু পাওয়া যায় আমাদের দোকানে। আর এদিকে দেখো ফ্রেন্ডস, ফিঙ্গার পাপড়। তো এটার ভিতরে আমার লুব আছে, কিছুদিন পরে খামো, একটু থাম মারিছে। তো ফ্রেন্ডস, এদিকে দেখো ম্যাগি, এ দেখো মিস্টার নুডলস, এ দেখো তিন ডিব্বা আছে ফ্রেন্ডস, দেখো এক ডিব্বা, দুই ডিব্বা, তিন ডিব্বা। আর এদিকে দেখো আরেকটা রকমের, এ দেখো। তো দেখো কত কিছু দেখো আমাদের দোকানে। তো ফ্রেন্ডস, এদিকে আসো। তো ফ্রেন্ডস, এদিকে দেখো কিছু খাতা কলম বিক্রি করে, সেলুটেপ, এ দেখো। এদিকে দেখো সুতো। তো ফ্রেন্ডস দেখো আমাদের বাড়িতে মানে আমাদের দোকানে দেখো কতটা আছে। এদিকে দেখো, দেখো প্র্যাকটিক্যাল পেপার। তো ফ্রেন্ডস, এদিকে আসো। এই দেখো ফ্রেন্ডস, এদিকে কিছু মানে কসমেটিক জিনিস। আর এদিকে দেখো কাঠ পেন্সিল কত রকমের দেখো। আর এদিকে দেখো ফিয়ান্তি ছুরি, ফিয়ান্তি অর্ধেক নিয়ে নিয়ে দেওয়া ডিব্বা শেষ করে লাইছে, আর অর্ধেক আছে, এডিও শেষ করবো। তো ফ্রেন্ডস দেখো এদিকে কত কিছু জিনিস আমাদের দোকানে। আর এদিকে দেখো চা পাতা, সয়াবিন, শ্যাম্পু, দেখো কত কিছু। আর এদিকে দেখো, এ দেখো ফ্রেন্ডস, গ্যাস লাইট আছে। এ দেখো আগুনও জ্বালায় দেয় এটা তোমরা। তো ফ্রেন্ডস, এদিকে দেখো আলু আছে, পেঁয়াজ আছে দেখো। আর এদিকে ডিম, আর এদিকে দেখো ময়দা, এদিকে দেখো আটা। তো ফ্রেন্ডস, একটা বাজে মাল দোকানে, মানে সংসারে যা লাগে আমাদের দোকানে সব আছে। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা আজকে ভালো লাগলে like, share, comment করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.